হ্যালো স্টুডেন্ট, অ্যাকচুয়ালি তোমরা জানো যে Bangla Finology সর্বদাই অফলাইন পড়িয়ে থাকে। আর আরেকটা জিনিস অনেকজন বলে যে আমরা কিন্তু ভাই দুটো ব্যাচ ছাড়া বছরে পড়াই না। ভালো করে লক্ষ্য করবে, দুটো ব্যাচ ছাড়া আমরা কিন্তু পড়াই না। আগে একটা ব্যাচ চালু করেছিলাম, তার রিভিউ দিয়েছিলাম 1.5 মাস পরে, আর এটা হচ্ছে একটা। এটা মেনলি ফোকাস হচ্ছে West Bengal police, KP police, SI আর গ্রুপ সি এবং গ্রুপ ডি। যা হোক, এদেরকে পড়ালাম। এরা আগে এদের মানসিকতা ছিল যে দাদা অনলাইন পড়ান, অনলাইন পড়ান, কিন্তু এদের অফলাইনে এসে যে জিনিসটা অনুভূতি হবে সেই জিনিসটা কিন্তু অনলাইনে হওয়া ইম্পসিবল। কারণ সে পাশে দেখতে পাবে যে একটা ছেলে আমি যখন পড়ানো হয়ে গেল তার পাশেই সে দেখতে পাবে যে কতজন সঙ্গে সঙ্গে আনসার বলে দিচ্ছে। এই জিনিসটা অনলাইনে কিন্তু সে কখনোই উপলব্ধি করতে পারবে না। সে বুঝতে পারবে এখনই তার কাছে, তার পাশেই এইটুকু স্টুডেন্টের মধ্যে যদি এত কম্পিটিশন হয় তাহলে 10 লাখ পরীক্ষার্থীদের মধ্যে কত কম্পিটিশন হবে সে হাড়ে হাড়ে বুঝতে পারবে। যা হোক, আজকে এদের পড়ে কেমন লাগলো এটা জেনে নেবো, আর এরা কোথা থেকে এসেছে এটাও জেনে নেবো, পরিচয় করে দেবো তোমাদের সঙ্গে। কোথা থেকে এসেছো বলো ভাই?
আমার নাম বিকাশ মাঝি, আমি হুগলি থেকে এসেছি।
বসো, আমি ক্যামেরা নিয়ে যাবো বাথরুমে, চলো। বলো তোমার নাম কি ভাই?
বিকাশ মাঝি, আমি হুগলি থেকে এসেছি।
আচ্ছা, কেমন লাগলো বলো ভাই?
পড়া ভালো স্যার, ইংলিশটা আমার যে ভয়টা ছিল ভয়টা কেটে গেছে।
ভয়টা কেটে গেছে। আর বাকিগুলো কেমন লাগলো বলো?
ভালো স্যার, ভালো। আমি অনেকদিন পড়াশোনা করছি তো।
গুড। তোমার নাম কি বলো ভাই?
আমার নাম অনিকেত মিত্র, আমি সোদপুর থেকে এসেছি।
আচ্ছা, তুমি কি বলতে গেলে জানো বলো, তুমি কি বলতে গেলে?
আমি অনেক প্রায় 4 বছর পড়াশোনা করছি।
আচ্ছা, ফলে তোমাকে ফাঁকি দেওয়া অসম্ভব, তুমি জানো যে কি কি পড়তে লাগে।
হ্যাঁ স্যার, আমি দেখলাম স্যার ডেপথে পড়াশোনা হচ্ছে, যেটুকু দরকার সেটুকু, এক্সট্রা কিছু পড়ানো নেই। যে আমার দরকার 20টা প্রশ্ন, আমি সেখানে 100টাই পড়বো না, 20টাই পড়বো।
ইয়েস Yes, good.
ইংলিশে যে ভয়টা ছিল সম্পূর্ণ কেটে গেছে স্যার, যেভাবে পড়িয়েছে ইংলিশ একদম জলের মতো করে।
আমার নাম অঙ্কিত দত্ত। বেস্ট, একদম বেস্ট, সব সাবজেক্ট বেস্ট।
ভালো লাগলো? গুড, সাবাস। মাল ভাই, যে তুমি বলো, তুমি কোথা থেকে এসেছো?
বনগাঁ থেকে এসেছি। বনগাঁ থেকে এসেছি আমি।
পুলিশ হবা বনগাঁ। নাম তোমার ভাই?
আকাশ গাঙ্গুলি নাম আমার।
পড়ে কেমন লাগলো বলো?
তো ভালো লেগেছে,
রিজনিং সব কিছু পড়ালাম, ছেলেপেলে বলে যে দাদা ভয় লাগে রিজনিং ইংলিশ এসবে, ফিজিক্স পড়ালাম, আরও কিছু পড়ালাম, যা হোক তোমার কেমন মনে হলো পড়ে রিজনিং সব কিছু পড়ে?
খুব ভালো লেগেছে স্যার। ইংলিশটা বেশি ভালো লেগেছে।
আচ্ছা বলো, রিজনিং পড়ার জন্য খাতা পেন দরকার কি?
না স্যার,
তোমার কি মনে হলো যে পড়ে?
পারবো স্যার।
গুড। তোমার কেমন, তোমার নাম কি বলো, কোথা থেকে আসলে বলো, কেমন লাগলো বলো ভাই পড়ে?
মলয় ঘোষ, আমিও বনগাঁ থেকে এসেছি। খুব সুন্দর লেগেছে স্যার।
সুন্দর। কি বলো ভাই, কোথা থেকে এসছো বলো, কেমন লাগলো বলো শুভদীপ?
শুভদীপ দে, কৃষ্ণনগর। ভালো লাগলো, রিজনিং ক্লাসটা ভালো লাগলো বেশ।
আজকে বায়োলজিতে আমরা কি করলাম বলো?
বায়োলজিতে পুষ্টি।
পুষ্টি করলাম। আমরা ডিটেলে পড়লাম কি পড়লাম না?
হ্যাঁ, পুরো ডিটেল পড়া হয়েছে।
পুরো ইয়াস। ওই জন্য তোমাকে সব কিছু পড়তে হবে কিন্তু, কারণ এখন বর্তমানে কি পরীক্ষায় দেবে এটা কিন্তু বোঝা মুশকিল, বিশাল কঠিন। তোমার নাম বলো ভাই, কোথা থেকে এসছো?
সোহেল ভাই, বসিরহাট।
বসিরহাট। পড়ে কেমন লাগলো বলো ওভারঅল?
ভালো স্যার।
গোবিন্দ মালা, আমি হালিশহর থেকে এসেছি। ক্লাস ভীষণ ভালো লেগেছে, আর বিশেষ করে সায়েন্সটা এবং রিজনিংটা।
আচ্ছা, তোমার নাম কি ভাই?
রঞ্জন বৈদ্য।
কেমন লাগলো বলো তোমার পড়ে?
ভালো।
ভালো। আচ্ছা, তোমার নাম কি বলো ভাই? তোমাদের দুজনকেই বলছি, বলো পড়ে কেমন লাগলো বলো।
হ্যাঁ, খুবই ভালো পড়ায়।
তুমি কোথা থেকে এসছো ভাই?
বসিরহাট।
বসিরহাট। তুমি?
আমি স্যার বজবজ থেকে এসেছি।
বজবজ। আচ্ছা, রিজনিং ফিজনিং যা কিছু আছে ইংলিশ ফিংলিশ সব ভালো লাগলো?
হ্যাঁ সব।
গুড, করতে পারছো তো?
হ্যাঁ।
সাবাস। তোমার নাম?
প্রদীপ কোনায়।
বহরমপুর। কেমন লাগলো বলো পড়ে? দেখো এই সমস্ত ছেলেগুলো কিন্তু বাচ্চা ছেলে নয়, ফলে এদেরকে ফাঁকি দেওয়া, স্কিপ করা কিন্তু চারটেখানে কথা নয়। ফলে এরা সিনিয়র ছেলে, এরা অবশ্যই বুঝতে পারবে যে কে ভালো পড়ায় কে খারাপ পড়ায়। যাও দাদা, তুমি বলো কোথা থেকে এসছো?
আমার নাম শুভদীপ, হুগলি থেকে এসেছি।
হুগলি। কেমন লাগলো তোমার ক্লাস বলো?
ভালো লেগেছে।
ঠিক আছে, ওকে আর কি দেখাবো, ব্যাগ দিয়ে মুখ ঢেকে চলো। তোমার নাম কি বলো? রাজু। তোমার পড়ে কেমন লাগলো ভাই? তোমার বাড়ি ভাই?
আমার সৌরভ নাথ, বাড়ি পড়া।
কেমন লাগলো বলো?
ভালো।
গোড় পাড়াকে ধরে আনি দেখি, ধরো ভাই, ওদের 5 মিনিট ইন্টারগ্রেশন, আরে কেটে দেবো, তুমি ধরে রাখো এরকম করে।
তিনজন রয়েছে একসাথে।
এই কি রে ভাই,
মুখ দেখাতে হবে।
দাদা দেখো ভাই, তোমরা জানো যে আমি যা কিছু করি ইউনিক করি সব কিছু। এই মালগুলো মুখ লোকাচ্ছে, তো যেহেতু ইউনিক করি তাই ওই জন্য বাথরুম গেছে, বাথরুম থেকেও দিয়ে দিলাম ছবি। মানে সবসময় Bangla Finology ইউনিক। দেখো তোমার কোথা থেকে এসছো, কেমন লাগলো বলো?
খুব ভালো লাগছে স্যার।
কোথা থেকে এসছো?
আমি বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ। ঠিক আছে, যা হোক, গুড। ধরো তো ভাই। অ্যাকচুয়ালি ভাই আমি বলতে যাচ্ছি, ওই মালগুলো মানে কি বলবো হাইড হয়ে গেছে, মানে বিভিন্ন স্যারের কাছে পড়তো, ওরা ভাবছে যদি স্যার আমাকে খারাপ ভাবে, তো তাই ওরা স্কিপ করে গেছে। আমি ওরা চাইও না যে ওরা ওদের কিছু সমস্যা হোক ব্যক্তিগত। যা হোক, যেটা বলতে যাচ্ছি ভাই, তোমার কনফিডেন্স যদি এরকম না থাকে যে না যতই কাটা হোক না কেন আর যতই প্রশ্নপত্র লিক হয়ে যাক না কেন, যদি তোমার এরকম কনফিডেন্স থাকে যে না আমি পাস করবো, তাও যাই হয়ে যাক না, গোটা ভারত পশ্চিমবঙ্গ যদি প্রশ্ন পেয়ে যায় তাও আমি পাস করবো, এরকম কনফিডেন্স ভাই থাকতে হবে, তবে তুমি পরীক্ষায় পাস করবে। কি বলো, বুঝতে পেরেছো? বর্তমানে কাট অফ কিন্তু লাগাতার বাড়বে, পিএসসি মিসলেনিয়াসে হাই কাট অফ। কারণ কি? কারণ তুমি কল্পনা করতে পারবে না, এমন এমন টিচার আছে যারা এই ফিল্ডে খাটছে, তারা তোমাকে, তুমি অঙ্ক করবে 1 সেকেন্ড লাগবে, তারা খাতা পেন ছাড়াই করে দেবে। তুমি রিজনিং করবে খাতা পেন নিয়ে, তারা খাতা পেন না নিয়ে মুখেই বলে দেবে। ফলে তাদের সম্মুখীন হতে গেলে তোমাকে সে টপ লেভেলে পড়তে হবে, সব কিছু, শুধু একটা নয়, সব কিছু। ফলে আরেকটা জিনিস, অনেকজন বলে টিচারের কোনো অবদান থাকে না। আমি তোমাকে বলছি অবদান তোমার, কিন্তু তোমাকে পাশ করাতে গেলে যার কাছে পড়ছো সেই মালকেও কিন্তু লাগাতার খাটতে হবে। কারণ কি? কারণ প্রতিযোগিতা এত চরমে, তাকে মডার্ন যে যুগ চলছে তার সঙ্গে কম্পিটিশন করতে হবে। যেমন এখন পশ্চিমবঙ্গে সবাই আদিত্য রঞ্জন, গগন প্রতাপ এইসব মালের কাছে পড়ে। তুমি কি ভাবছো যে এরা কোমা কোমা মাল, সব একবারে ফোর মানে ছিঁড়ে করে ফেলে দেওয়ার মাল, বুঝতে পেরেছো? ফলে ওই সমস্ত মালের সঙ্গে টক্কর লাগতে গেলে আমাদেরকেও কিন্তু ওদের চেয়ে কিছু মানে বেশি অথবা ওদের মতো সেরকম হারে পড়তে হবে, সেরকম লজিক আমাদেরকেও টিচারদেরকেও লাগাতে হবে। যদিও সবাই লাগাই, তোমরা সবাই জ্ঞানী, সবাই বুঝতে পারো। যাও ভালো করে পড়াশোনা করো, সফল কাম হবে। Thank you and have a good day.